আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আমি প্রায় দুই মাস পর আমাদের এই বাড়িতে আসছি। আর আমি গাছে কমলা তো দেখছেন, এই যে আমাদের পোকা, এই পোকা তো কমলা খাওয়ার অনুমতি দিয়েছিলাম, তো কালার না আসতে তখন দিয়ে খেতে খেতে একদম অবস্থা খারাপ করে দিয়েছে, মানে শেষ করে দিয়েছে। তো লাস্ট পর্যায়ে অনেক কমলা ছিল, শেষ অবস্থায় আমাদের কাছে আজকে ডিসেম্বরে কত, তেইশ তারিখ না, আজকে তেইশ তারিখ ডিসেম্বরে। তো কমলাটা দেখবো, আমাদের এটা চায়না থ্রি কমলা। তো অনেকে রামরঙ্গন অনেক রকমই বলতেছে। তো আমাদের কাছে চারটা কমলা রেখেছিলাম, তো এটার আসলে কেমন মিষ্টতা এবং আমাদের যে গাছটা আছে, আমাদের কমলার গাছটা আপনাদেরকে দেখাবো। সঙ্গে আমাদের আঙ্গুর গাছের কি আপডেট, বর্তমান ডিসেম্বর তেইশ তারিখে কী অবস্থায় আছে সেটাও আপনাদেরকে দেখাবো। তার সঙ্গে আমাদের পেয়ারা গাছের একটু গ্রাফটিং করব, আজকে এর আগে করেছিলাম, সেগুলো মিস হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এটা আমার একমাত্র রাজকন্যা। তুমি কিছু বলবা?
না।
বলো, তুমি দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
আপনারা দেখুন আমাদের গাছের কমলার কত কালার এসছে, দেখেন। বাজারের কমলার চেয়েও অনেক কালার, এখানে কোনো ভেজাল দিয়ে নাই। বাজারের কমলা তো ভেজাল, শুধু ভেজাল।
হ্যাঁ হ্যাঁ, তো বন্ধুরা আমরা যে কমলাটা দেখতেছি বাজারে, এটা বিক্রি হচ্ছে প্রায় দুশো বিশ বা দুশো টাকা। আর বাজারের যেগুলো বাইরের দেশের কমলা সেগুলো প্রায় আপনার তিনশো প্লাস দাম আছে। তো আসলে আমি দেখেছি যে বাজারের কমলা, আমার একটা ছিল তো, এটা এটা নাও, হ্যাঁ।
কিনবো
তো ওই বাজারের কমলা আর এই কমলা আমি একসঙ্গে টেস্ট করে দেখেছি যে আসলে বাজারের কমলা চাইতে এই কমলাটা অনেক মিষ্টি। আর বাজারে আপনারাও টেস্ট করে দেখবেন যে আপনার এই আমাদের দেশি কমলা কিনবেন তিন চারটা, আর বাজারের কমলাটা কিনবেন দু একটা। তো টেস্ট করে দেখবেন, আপনারা বুঝতে পারবেন যে আসলে আমাদের দেশের কমলা ভালো না বাইরের কমলা ভালো। দেখেন কি চমৎকারভাবে ছিলে আনা যাচ্ছে, একদম সব কোয়া কোয়া হয়ে যাবে। তো এটার মানে একদম গাছের আগায়, মানে একদম মানে আগায় ছিল, যার কারণে সানমুন হয়েছে। বিসমিল্লাহ। হুম, দারুণ। এদের একটা ছোট্ট বীজ আছে একটাতে। আর এটা আমাদের দেখছি যে প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর গাছের বয়স বয়স যত বাড়তেছে, রস বাড়তেছে এবং এর মিষ্টতাও বাড়তেছে বয়সের সঙ্গে সঙ্গে। তোমারটা তো একটাও নাই, তো তুমিও তো সেটা দেখাতে পারতে দর্শকে।
না,
দাও।
এটাতে একটা আছে, এটাতে একটা নাই।
হুম,
ওটাতে একটা আছে।
দারুণ। তো বন্ধুরা, আমরা আপনারা আমাদের এই দেশীয় কমলার গাছ অন্তত একটা বাড়িতে রাখা রাখবেন, পর্যাপ্ত পরিমাণ ধরে এবং খুবই মিষ্টি, খুবই খেতে সুস্বাদু। এখন আমাদের কমলার গাছটা আপনাদেরকে দেখাবো। তার সঙ্গে আমাদের এই যে ডিসেম্বরের তেইশ তারিখ, এই সময় আমাদের আঙ্গুর গাছের কী অবস্থা সেটাও দেখাবো, আমাদের পেয়ারা গাছটাও দেখাবো। তো আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও। তারপরে আমরা কথা বলতেছি আরেকটা বিষয় নিয়ে। চিন্তা করো তুমি যতক্ষণ কমলা খাই ফেলবা তাই না, একবারে সেম টু সেম, ওর চেয়ে বেশি
ওরা ভেজাল দিয়ে
ওর চেয়ে বেশি মিষ্টি হয়ে যায়।
বাজারে এটা বড় করে ভেজাল দিয়ে।
তো বন্ধুরা, আমাদের গাছ আপনারা দেখলেন, আর আমাদের আঙ্গুর গাছটা মোটামুটি এখন ডরমেন্সি পিরিয়ডে চলে গেছে। তো ওর বাড়তিটা একদম থেমে গেছে, একদম স্টপ হয়ে আছে। তো মোটামুটি পাতাটা আলহামদুলিল্লাহ ভালো আছে, ব্রাঞ্চগুলো খুব সুন্দর মোটা হয়েছে এবং পরিপক্ক আছে। তো আমরা এটা একদম ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে কাটিং করব, তারপর ডরমেক্স দিব এবং গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার দিব। তো আমাদের গাছে আপাতত এখন স্প্রেটাই হচ্ছে প্রতি সপ্তাহে আপনার ম্যানকোজেব এইট্টি পারসেন্ট, তার সঙ্গে আপনার কার্বন ডাইজিন ওটা ফিফটি পারসেন্ট বোধ হয়, এটাই স্প্রে করছে। মাঝে মধ্যে আপনার হচ্ছে কীটনাশক যাচ্ছে ইমিটাফ বা ইভারমেকটিন বেনজাইট। তো বেশ কিছু এইভাবে আমরা গাছটার পাতাগুলো টিকে রাখছি। তো তারপরও সময় যা আছে পর্যাপ্ত পরিমাণ আমাদের গাছে কিন্তু খাবারও দিয়েছিলাম, সেটা আপনারা দেখেছেন। তো সেই খাবারের সঙ্গে এখন মোটামুটি গাছ তো ঘুমায় গেছে। তো পরবর্তীতে আমরা যেটা করব যে গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার দেবো। খাবার দেওয়ার পরে গাছটা কাটিং করবো, ফুট কাট দেবো। ফুট কাট দেওয়ার পরে আমরা হচ্ছে ডরমেক্সটা ব্যবহার করব। তারপরে দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। তো এই পর্যন্তই আজকে আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। কিছু বলে দাও দর্শকের উদ্দেশ্যে।
লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। টাটা।